স্বামী, এ আমার কেমন অনুভূতি!
কি হয়েছে দেবকী?
আমার গর্ভের ভিতর কেমন যেন অস্বস্তি শুরু হয়েছে স্বামী।
তবে কি সেই মুহূর্ত আগত? আমাদের সপ্তম গর্ভের সন্তান কি তবে ভূমিষ্ঠ হতে চলেছে?
কি সর্বনাশ স্বামী! এর অর্থ আবার এক নবজাতকের মৃত্যু। আমি যে আর পারছি না স্বামী।
শান্ত হও, শান্ত হও দেবকী, শান্ত হও, ধৈর্য ধরো। আর যে কোনো পথ নেই, ঈশ্বরের উপর ভরসা রাখো।
হে ঈশ্বর, আপনি করুণাময়, আমাদের এই কষ্ট থেকে মুক্তি দিন।
এবার এবার আমার শ্বেত কেশর স্থাপনের সময় হয়েছে। যাও, এবার তোমার ভূমিষ্ঠ হবার সময় হল। এবার তুমি ভূমিষ্ঠ হও, কিন্তু দেবকীর গর্ভে নয়, তুমি যাবে রোহিণীর গর্ভে। যাও। এবার শুরু হবে দেবী যোগমায়ার মায়া।
এ কি, হে ঈশ্বর, এ আপনার কেমন লীলা! হঠাৎ এভাবে আমার গর্ভ পূর্ণ হলো কি করে?
রোহিণী,
প্রণাম দেবী। আমার এইভাবে গর্ভধারণ, এ কি আপনার লীলা?
শুধু গর্ভধারণ নয়, তুমি এখনই পুত্র সন্তানের মা হবে রোহিণী।
সবই যে আপনার কৃপা।
আজ থেকে তুমি এই পুত্রের জন্মদাত্রী জননী রূপেই পরিচিতি পাবে।
এই বিশ্ব সংসার তোমার পুত্রকে বলরাম বলে চিনবে।
নারায়ণ নারায়ণ, এ যে প্রভুর লীলা, যত দেখি তত মুগ্ধ হই। কৃষ্ণ বলরাম যে একই সাথে আপনার দুই রূপ। দেখুন প্রভু, যেন চোখ ফেরানো দায়।
প্রথম দেখাতেই কিন্তু দুই ভাইয়ের খুব মিত্রতা হয়েছে।
যা বলেছ দিদি, কেউ কারুর থেকে চোখই ফেরাচ্ছে না।
এই দৃশ্য যে অপূর্ব রে।
কানাই আর বলাইকে কি শুধু তোমরাই দেখবে? এদিকে যে বাইরে সবাই ওদের দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে, তাই কি খেয়াল আছে?
ও হ্যাঁ, আজ যে আমার কানাইকে ননি দিতে কান্তা মাসি আসবে বলেছিলেন।
শুধু কি কান্তা মাসি? দেখে যাও বাইরে কারা এসেছেন।
এই তো আমার গোপাল, এসো বাবা এসো, তোমার জন্য ননি এনেছি। তুমি যে আমায় স্বপ্নে এসে বললে ননি খাবে। আমরাই আজ মথুরা যাইনি গো দিদি, গোপাল যে আমাদেরও স্বপ্ন দেখালো, বলল ননি খাবে, আমরা তাই ননি এনেছি।
আমিও এনেছি ফুল। তুমি যে আমাকেও স্বপ্নে এসে চাইলে ফুল, আর আর আজ আমার বাগান যেন উপচে পড়েছে ফুলে।
আমিও এনেছি আমার গাছের সব ফল। সব গাছে আজ কত যে ফল ধরেছে কি বলবো। আপনারা আমার কানাইকে মনের মতো করে ভালোবাসুন, ওকে দেখলে যে না ভালোবেসে পারা যায় না।
আপনারা আমার কানাইকে দু হাত ভরে আশীর্বাদ করুন, ও যেন আপনাদের সকলের মনের মতন হতে পারে।
মা যশোদা, ওই পারবে আমাদের দুঃখ ঘোচাতে, ওই পারবে ওই নৃশংস কংসের হাত থেকে আমাদের মুক্তি দিতে।
নিশ্চয়ই পারবে। আর এই হলো আমার পুত্র বলরাম, আমার আদরের বলাই। বলাই হবে কানাইয়ের সঠিক দোসর। এই কানাই বলাই জুটি আমাদের সকল কষ্ট মোচন করবে।